আসসালামু আলাইকুম। এক ঢিলে দুই পাখি, আমরা কি তার খবর রাখি? হ্যাঁ, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 2 in 1 course, অর্থাৎ একটা কোর্সের মধ্যে দুটো কোর্স। দেখুন, আমাদের english grammar অর্থাৎ English Basic Grammar ও ক্লিফ টোফেলকে নিয়ে আমরা আপনাদের জন্য সাজিয়েছি একটি নতুন কোর্স। আর এই কোর্সে আমরা মোট 30টি ক্লাস, 20টি পিডিএফ ও 30টি ক্লাস টেস্ট ও বিগত বছরের প্রশ্ন সমাধান করে দিচ্ছি। আমরা সকলেই জানি যে বিসিএস, ব্যাংক, তারপরে হচ্ছে কম্পিটিটিভ এক্সাম সহ আমাদের আইএলটিএস, স্পোকেন ইংলিশ, এই সব কিছুর জন্য বা একাডেমিক বলেন বা অ্যাডমিশন বলেন, যে সকল কোর্স কম্পিটিটিভ এক্সামগুলো আছে সকল কিছুর জন্যই কিন্তু আমাদের এই দুইটা লাগে। তো এই একটা কোর্সের মাধ্যমে আপনার সকল গ্রামারের কোর্স সম্পূর্ণ হয়ে যাবে। এবং আপনি জেনে খুব অবাক হবেন যে আমাদের এই কোর্সটা কিন্তু মাত্র 710 টাকায় এখন আমরা দিচ্ছি, যেটার মূল ফি ছিল 1500 টাকা। আপনারা এখান থেকে 55% সম্পূর্ণ ছাড় পাচ্ছেন। আর দেরি কেন, আজকেই আমাদের এই কোর্সে এনরোল করে ফেলুন।